বন্ধুরা, তোমাদের তো সবাইকে আমি হাসির ভিডিও দিয়ে অনেক খুশি করি, কিন্তু আজকে কিন্তু হাসির ভিডিও দিচ্ছি না। আজকের ভিডিওটা একটুখানি আলাদা। সোনারপুরে একটা আমি জায়গায় এসেছি, কিন্তু জায়গাটার নাম রূপনগর।
জায়গাটার নাম রূপনগর।
এই যে বন বন্ধুটাকে দেখছো, সে অনেক জটিল রোগ রোগে আক্রান্ত।
রোগে আক্রান্ত। সেই রোগটা চিকিৎসার জন্য যেখানে আমাদের মতো মধ্যবিত্ত ঘর আমি বাদই দিলাম, বড় বড় আচ্ছা আচ্ছা বড় বড় বাড়ির লোকেরা হিমশিম খেয়ে যাবে, কারণ সেই জটিল রোগটাকে সারানোর জন্য খরচা প্রায় ষোলো কোটি টাকার কাছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, ষোলো কোটি টাকা এক একটা টাকা নয়, যেটা আমাদের মতো ঘরের পক্ষে ইম্পসিবল। তো সেই জন্যই আজকের আমাদের এখানে আসা। আপনারা যে দেখছেন, এই যে পাশে আমাদের যে ছোট্ট মেয়েটি রয়েছে, দেখুন মেয়েটি শুয়ে রয়েছে, তার এই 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 মায়াবী মানে এই যে ছোট্ট মায়া মুখটা আপনারা দেখুন।
মুখেও খেতে পারছে না, মানে দিন দিন যত যাচ্ছে মানে মানে যত দিন যাচ্ছে মানে ওর খাবার গিলতে সমস্যা হচ্ছে, মানে ওর হাতে পায়ের মানে মুভমেন্ট কমতে শুরু করছে, মানে শ্বাসনালীতে সমস্যা শুরু হচ্ছে, মানে কোনো খাবার মানে মুখে দিলে আর কি মানে সেটা ওর শ্বাসনালীতে আটকে যাচ্ছে, তার ফলে মানে ওর শ্বাসের সমস্যা হচ্ছে। সে কারণে ওকে এই মাঝে নিউমোনিয়াও হয়ে গেল, পঁচিশ দিন প্রায় পিয়ারলেস হসপিটালে ভর্তি ছিল।
হুম
তারপর বাড়িতে ওকে এই অক্সিজেন সাপোর্ট, তারপর নলের মাধ্যমে খাওয়ানো, এইভাবে ওকে আমরা এখন ঘরে নিয়ে এসেছি। পঁচিশ চব্বিশ দিন পরে আমরা এক তারিখে ওকে বাড়িতে নিয়ে এসেছি। যত দিন যাচ্ছে মানে ওর প্রবলেমগুলো মানে বাড়তে শুরু করছে আর কি। মানে আট মাস বয়স হয়ে গেল, এখনও মানে উঠে বসতে পারছে না, মানে উল্টাতে পারছে না। এই বয়সে মানে যেগুলো সাধারণত বাচ্চারা করে থাকে মানে সেগুলোও কোনো কিছুই করতে পারছে না।
হুম
তার জন্য এখন ওকে নলের মাধ্যমেই খাওয়াতে হচ্ছে। ডাক্তারবাবুরা দেখিয়ে দিয়েছেন, বাড়িতে নিজেরাই সেইভাবে আর কি করছি, নলের মাধ্যমেই খাওয়াচ্ছি ওকে।
একটুখানি দেখবেন বাচ্চাটা কীভাবে খাচ্ছে বন্ধুরা। মানে আমি কি বলবো, আমি এগুলো একদম দেখতে পারি না। তো দেখুন আপনারা, আমার নিজেরই নিজেরই খুব কষ্ট লাগছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখুন বাচ্চা মেয়েটা কীরমভাবে মানে বাকি বাচ্চাদের মধ্যে কী সুন্দর খেলছে, এ করছে, কিন্তু ওর যে মেন যে সমস্যা না, যেটার জন্য আজকের ষোলো কোটি টাকা যে লাগবে, সেটা হচ্ছে ওর যে মানে ঘাড়টা যে আছে না, ওই ঘাড়টার ওর মানে একদম স্টে হয় না, বাকি বাচ্চাদের মতো কোনো স্টেবল হয় না, নড়বড় করে, তাই তো দিদি?
হ্যাঁ, ও একদম মানে মানে বাচ্চা, ছোট বাচ্চা, সদ্যোজাত বাচ্চা যেরকম তুলতুলে নরম, মানে ওকে কোলে নিলে সেভাবেই মানে একদম নরম তুলতুলে, ঘাড় সোজা করতে পারে না, উল্টাতে পারে, নিজে থেকে তেমন কিছুই করতে পারে না।
হুম।
শুধু ওই পায়ের পাতা দুটো টুকটাক নাড়ায়, হাতটা তুলে একটু মুখে দেয়, এইগুলোই জাস্ট করতে পারে।
এবার আপনারা দেখুন বাচ্চাটাকে কিভাবে মানে এই যে খাওয়াচ্ছে না, মানে আমি কি বলবো, আমার না কিছু বলার ভাষা নেই। মানে একে বাচ্চাটার এরকম রোগ, তার মধ্যে নিউমোনিয়া হয়েছে, চব্বিশ দিন দিদি বাইরে ছিল।
হ্যাঁ, চব্বিশ দিন আমরা পিয়ারলেস হসপিটালে ছিলাম। ও মানে হাই ফ্লো অক্সিজেন দেওয়া ছিল, আস্তে আস্তে অক্সিজেনটাকে কমিয়ে এখন বাড়িতে আমরা এই নর্মাল যে অক্সিজেন, ওই অক্সিজেনেই ওকে রাখতে হচ্ছে।
হুম।
মানে খুলে দিলে ও হাঁপিয়ে যাচ্ছে, মানে শ্বাস নিতে সমস্যা হচ্ছে, মানে এরকম আপাতত কিছুদিন রাখতে হবে, যতদিন না মানে ও নর্মাল অক্সিজেন মানে নিতে পারবে, মানে সেইভাবেই ওকে রাখতে হবে। আর খাবারও এখন ওকে খেতে দেওয়া যাবে না, এখন ওই ন্যানটাই মানে দুধ জাতীয় তরল জিনিস, ওইগুলোই মানে নলের মাধ্যমে খাওয়াতে হবে যতদিন না মানে ওর সমস্যাটা ঠিক হচ্ছে ততদিন মোটামুটি এখনও কিছুদিন খাওয়াতে হবে, মানে আস্তে আস্তে ঠিক হলে। তার মধ্যে আমরা ওই বুঝতেই পারছেন যে ষোলো কোটির একটা ভ্যাকসিন সত্যি বলতে যে মধ্যবিত্ত ফ্যামিলির পক্ষে তো মানে এই টাকাটা জোগাড় করা সত্যি মানে একটা অসাধ্য মানে সাধন আর কি। তাই মানে সকলেই যদি একটু এগিয়ে আসেন এই নতুন বছরে, আমার মানে বাচ্চাটার যদি একটু নতুন জীবন দান করেন, সবাই যদি এগিয়ে আসেন তাহলেই সম্ভব একমাত্র। তাই সবাই বেশি বেশি করে এই বার্তাটা সব চারিদিকে মানে ভিডিওটি শেয়ার করে দিন, এবং যারা দেখছেন ভিডিওটা যতটুকু পারেন সাহায্যের হাত বাড়িয়ে দিন, তাহলে আমরা আমার এই ছোট্ট বাচ্চাটাকে হয়তো বাঁচাতে পারবো।
শেয়ার তো আর দিদি এটা কতদিনের মধ্যে ওর এই টাকাটা পড়বে?
এটাও এখন ওর আট মাস বয়স আর কি, ওটা হচ্ছে ওর দু বছর বয়সের মধ্যে দিলে, মানে দু বছর বয়সের মধ্যেই এটা দেওয়া যায় একমাত্র, দু বছর বয়স পেরিয়ে গেলে এই ভ্যাকসিনটা আর দেওয়া যায় না।
হুম। তাহলে তো বন্ধুরা আপনারা নিজের মুখেই শুনলেন, তার দু বছরের মধ্যে, এখন ওর আট মাস বয়স, তো আট মাস পর থেকেই তার দু বছর, মানে আর হাতে রয়েছে
আর হাতে আর ওই আট ন মাস মতোই রয়েছে, ধরুন ধরো ওই ন দশ মাস ধরুন।
ন দশ মাস মতোই রয়েছে বন্ধুরা। তো ন দশ মাসের মধ্যে এই বাচ্চাটিকে বাকি মানে কি বলবো, মানে আপনাদের যতটা সম্ভব, তো আমি মেন যে বক্তব্যটা আমি বলি আপনাদেরকে, যে আপনাদের যতটা সম্ভব বা আমার পরিবারের আপনারা যতজন সদস্য আছেন আপনাদের যেইটুকুনি সামর্থ্য, আমি বলছি না যে অনেক অনেক দিন যারা দিচ্ছেন বা দেবেন তারা খুবই ভালো, আর যারা দিতে পারবেন না তাদেরকে আমি এটাই রিকোয়েস্ট করব যে আপনারা দিতে পারছেন না তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনারা এই বাচ্চা মেয়েটার মুখের দিকে চেয়ে আপনারা ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তাহলে কি হয়, আপনার যে বন্ধুদের যে গ্রুপ আছে বা আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে, তারা যদি ওই ভিডিওটা দেখে সেখান থেকে যদি তারা কিছু টাকা হলেও যদি ডোনেট করে না, তো সেটা অনেক, সেটা মেন মানে মূল বলবো প্রাপ্য আপনারই থাকবে, যেহেতু আপনি শেয়ার করেছেন বলে সে ওই ডোনেটটা করতে পারলো। তো আমি এটাই রিকোয়েস্ট করব যে আপনার হতে পারে ফাইন্যান্সিয়াল প্রবলেম হতে পারে, কিন্তু শেয়ারটা করবেন। এই বাচ্চা মেয়েটার মুখের দিকে তাকিয়ে একবার বাচ্চা মেয়েটার মুখের দিকে দেখুন, যেটা আমি ঢোকার পরে মানে কি বলবো, মানে আমি মুখের দিকে তাকাতে পারছি না।
আচ্ছা, এই তো এই তো
আমি জানি না আপনারা দেখলে এটাকে, দেখুন ওর মুখের দিকে একবার চেয়ে কীভাবে পাইপ টাইপগুলো ঢুকিয়েছে, পাইপের মাধ্যমে খাওয়াচ্ছে। আমরা এত বড় হয়ে গেছি, বিশেষ করে আমি এত বড়, আমি এখন একটা ইঞ্জেকশন নিতে পারি না ভয়তে, সেখানে এই বাচ্চা মেয়েটাকে এইভাবে খাওয়াচ্ছে। তার পায়ে চ্যানেল করেছে, তার হাতে চ্যানেল করেছে না দিদি?
পিয়ারলেস হসপিটালে ভর্তি ছিল এই চব্বিশ দিন, এক হাত ফুলে যাচ্ছে, আবার অন্য হাতে চ্যানেল, প্রায় সাত আট সাত আটবার চ্যানেল করতে হয়েছে। মানে রক্ত পরীক্ষা থেকে শুরু করে মানে চব্বিশ দিন মানে বাচ্চাটার উপর দিয়ে যা গেছে, মানে সেখানে শুধু আমি মানে থেকে থেকে মানে সহ্য করেছি। সবার কাছে করজোড়ে অনুরোধ করব, সবাই প্লিজ নতুন বছরে আমার বাচ্চাটাকে নতুনভাবে বাঁচার জন্য একটু অন্তত সাহায্যের হাত বাড়িয়ে দিন।
তো বন্ধুরা, শুধু রিদিকার মাই না, আমি বা আমার যে পরিবার আছে, বাবাই আছে, বাবাইয়ের মা, তুমি একটু এদিকে আসো। আমরা সবাই সবাই হাত জড়ো করে আপনাদের কাছে নিবেদন, যতটা পারবেন, যতটা সামর্থ্য, আমি এদের কিউআর কোডটা দিয়ে দেবো স্ক্রিনেতে। স্ক্রিনে কিউআর কোডটা আপনারা পারলে ওখানে আপনাদের সামর্থ্য মতো যতটা পারবেন আপনারা, হ্যাঁ হ্যাঁ আর যারা যারা যোগাযোগ করতে চান, যাদের মনে হয় যে না আপনারা কিছু ফেক ভাবছেন, আপনারা অবশ্যই আমি দিদির নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
আমার নাম্বারও দিয়ে দিতে পারেন যারা যোগাযোগ যাচাই করতে চান বা যেটা অনেকে ফেক ভাবছেন,
হুম, দেখুন বাচ্চা মেয়েটা কীরমভাবে খেলছে, মানে মানে কি বলবো, আমি তো প্রথমে এসে আধ ঘন্টা,
এত কষ্টেও মানে ওর মুখের হাসি সব সময় আছে, সারাক্ষণ ওর মুখে হাসি লেগে আছে।
দেখুন
তাই সবাই আপনারা যদি চান একমাত্র ওর মুখের হাসিটা বজায় রাখতে, তাহলে প্লিজ সবাই এগিয়ে আসুন। সবাই মানে যে যতটুকু পারবেন ততটুকু দিয়েই এই ছোট্ট বাচ্চাটাকে আমার সাহায্য করুন।
বাকি বাচ্চাদের মতো সেও কিন্তু খেলে বেড়াচ্ছে, তারও তো অধিকার আছে না বাকি বাচ্চাদের মতো খেলে বেড়ানোর। আর সেই অধিকারটা ফিরিয়ে দিতে পারি কিন্তু আমরা সবাই মিলে, তাই তো?
আমরা সবাই মিলে, এটা একার পক্ষে কখনোই সম্ভব নয়। আমি সত্যি কথা ওরা অনেক কিছু বলেছে, আমি একটা কথা বলতে পারছি না, কারণ আমি হয়তো বাচ্চার মা, ওকে দেখে আমি সত্যি কথা বলছি আমি খুব কষ্ট পেয়েছি। প্লিজ এগিয়ে আসুন।
হুম, তো যাই হোক, হুম, আমিও বলবো যে আপনারা যতটা পারবেন চেষ্টা করবেন, ঠিক আছে? বাচ্চা মেয়েটা মুখের দিকে চেয়ে
প্রথম যখন ওর মানে চার মাস বয়স ছিল আর কি, মানে সেই সময় ওর হঠাৎ ঠান্ডা লেগে গেছিলো। ওই সময় আমরা ওই দেখিয়েছিলাম, চাইল্ড হেলথে দেখিয়েছিলাম ওখানে কিছুদিন। তারপর ওখানে ওই ডাক্তারবাবু বসেন পিপিগিরি, পিপিগিরি আমাদের সোনারপুরে ঘাসিয়াড়ায় বসেন, ওনাকে দেখাই। ওনাকে বলি যে আমার মেয়েটা ডাক্তারবাবু ঘাড়টা তো এখনও শক্ত হলো না, চার সাড়ে চার মাস হয়ে গেল, পাটা তুলছে না। তখন ডাক্তারবাবু এই এস এম এ বলে এই টেস্টটা করতে দেয় আর কি, এস এম এ বলে এই টেস্টটা করতে দেয়। তারপরে এই এস এম এ রিপোর্ট আসে ব্যাঙ্গালোর থেকে। তারপরের দিনই আমরা চলে যাই আবার ডাক্তার, কলকাতার সবচেয়ে বড় চিলড্রেন ডাক্তার মানে বাচ্চাদের ডাক্তার অপূর্ব ঘোষের কাছে চলে যাই। উনিও একই কথা বলেন যে এই রোগের মানে চিকিৎসা খুবই মানে মানে কস্টলি আর কি, সেটা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির পক্ষে সম্ভব নয়। উনি আমাদের এক ডাক্তার সন্ধান দেন ম্যামের, উনি হচ্ছেন পিয়ারলেস হসপিটালে বসেন, ডক্টর সংযুক্তা দে। ওনার কাছে যাই, উনি তখন ওই ওনার ওষুধগুলোর কথা বলেন, জিন থেরাপি যেটা দু বছর বয়সের মধ্যে দিতে হয়, যেটার দাম ষোলো কোটি টাকা। সেই জিন থেরাপি ভ্যাকসিনের বাজেটও করে দেন পিয়ারলেস হসপিটালের ডাক্তার আশিস দাস। তারপর সেখান থেকে আমরা পিজি হসপিটালে যাই, ওর রেয়ার ডিজিজে নাম তুলতে যাই, সেখানে দেখাই। তারপর ওখান থেকে আমরা কল্যাণী রেমসেও যাই ওকে দেখাতে, কল্যাণী রেমসে ওকে দেখিয়ে নিয়ে আসি আর কি। সবাই ওই একই কথাই বলেছে, ওই মানে ভীষণ কস্টলি একটা চিকিৎসা, যে ভ্যাকসিনটার দাম ষোলো কোটি টাকা। সবার কাছে হাত জোড় করে অনুরোধ করব, আমার এই ছোট্ট বাচ্চাটাকে আপনারা প্লিজ বাঁচানোর জন্য একটু এগিয়ে আসুন। এই নতুন বছরে ওর যে এত বড় একটা কঠিন অসুখ হয়েছে, ও আমাদেরকে বুঝতেই দেয় না, ওর মুখে সারাক্ষণ হাসি লেগে থাকে। তাই সবার কাছে অনুরোধ করবো, আমার এই বাচ্চাটার মুখের হাসি আপনারা প্লিজ বজায় রাখতে একটু সাহায্য করুন। যে যতটুকু পারবেন ততটুকু দিয়েই সাহায্য করুন, আর যারা সাহায্য করতে পারবেন না তারা প্লিজ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিন।
তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন এই বনুটা কত কষ্টে আছে। আমরা স্ক্রিনে কিউআর কোডটা দিয়ে দেবো, এই কিউআর কোডে আপনারা হেল্প করবেন। হেল্প করতে না পারলে কিন্তু আপনারা একটা অন্তত শেয়ার করবেন। এই শেয়ার করা হলো আমাদের এই বোনটাকে অনেক বাঁচানোর সুবিধা করে দেবেন। তো আর বেশি কিছু বলবো না, আমাকে যদি ভালোবেসে থাকো তাহলে এই বনুটার জন্য প্লিজ আপনাদের সাহায্যের জন্য হাতটা বাড়িয়ে দিন। আমাদের এই ভিডিওটা এত বড় বড় ইউটিউবের কাছ ইউটিউবারের কাছে যাচ্ছে, তারা প্লিজ এই বনুদের কাছে আসবে এবং অবশ্যই একটা ভিডিও করে
একটা ভিডিও করবেন।
যাতে বনুটা
যাতে বনুটা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
সুস্থ হয়ে যায়।
বন্ধুরা, টাকা পাঠানোর আগে অবশ্যই কিউআর কোডটা একবার দেখে নেবে। কিউআর কোডের নামটা আছে সাপোর্ট ঋতিকা।
আসলে মানে এই বিষয়টা তো অনেক ফেক স্ক্যানারও অনেকে দিয়ে দিচ্ছেন, সেই কারণে সবাই টাকা পাঠানোর আগে একবার দেখে নেবেন, সেখানে লেখা থাকবে সাপোর্ট হৃদিকা। আর হচ্ছে আমরা যেহেতু ক্রাউড ফান্ডিংটা ইম্প্যাক্ট গ্রুপ নামক এক সোশ্যাল মানে এনজিওর মাধ্যমে করছি, সেখানে ওনাদের লিঙ্কটাও দাদাভাই দিয়ে দেবেন। সেই লিঙ্কে আপনারাও দেখতে পাবেন কিভাবে কি টাকা রিচ হচ্ছে, আপনারা সব কিছুই দেখতে পাবেন। এবং এই টাকা আমাদের হাতে আসবে না, এই টাকা সরাসরি ওর চিকিৎসা ক্ষেত্রে হসপিটালেই মানে ব্যয় হবে।